তো hello guys, welcome and welcome back to the channel. আবার একটা নতুন ব্লগে স্বাগত আর গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো বলো? তো কালকে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি, কারণ পরশু দিন উপোস ছিল আর তারপরের দিন কালকেও ওই নিরামিষ মতন ছিল, ভালো লাগছিল না, শুয়ে পড়েছিল। তো এখন বসাবো রান্না। তোমাদের একটা জিনিস দেখাই। এই এত বড় উচ্ছে গাছ হয়, এরকম পুচকে পুচকে হয়, ওইদিকে পোকা হয়ে যায়, সব কাটা। তো ওই উচ্ছেটা দিয়েই চচ্চড়ি করবো, আলু দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, সর্ষে বাটা দিয়ে। তো এই যে তো এই যে উচ্ছেটা ভিজিয়ে রেখেছি, একটু কাটবো বলে। আর এদিকে সয়াবিন আছে, একটু গরম জলে সয়াবিন করব।
তো প্রথমে তেলটা গরম বসিয়ে দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে আলু আর কেটে রাখা ওই উচ্ছেটা আর সজনে ডাঁটা দিয়ে প্রথমে আমি একটু নেড়ে ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হলে তারপর হলুদ আর নুন দিয়ে ওটাকে আরেকটু নেড়ে নেব। তো আমার এখনও মশলা করা হয়নি, তাই একটু জল দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তারপর সেদ্ধ বসিয়ে আমি এখানে নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে। তো তারপর চচ্চড়িটা করে নিয়েছি, এটা হচ্ছে লুক।
তো সন্ধেবেলা আনা হয়েছিল চাউমিন। তো পাশের দোকানে যেই দাদার দোকান থেকে আমি মোমো চ্যালেঞ্জটা করেছিলাম, সেই দোকান থেকেই নেওয়া হয়েছিল চাউমিন। তো তারপরে দিনটা ছিল সানডে, গেছিলাম কাজে, এত বিজি ছিলাম এত বিজি ছিলাম আমি একটাও ফুটেজ নিতে পারিনি। তো বসেছিলাম খেতে। তো আজকে রবিবার, মাকে বলেছিলাম একটু জিরা রাইস বানিয়ে দিতে, কিন্তু তার আগে আমায় হাতটা ভালো করে ধুতে হবে, কারণ এই ফেসিয়াল পেডিকিওর করে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তাই ভালো করে একেবারে হাতটা ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নিয়ে তারপর প্লেটটা ধুয়ে আমি বসবো খেতে। আমি দু তিনবার ভাবে আমি হাত ধুই, সাবান ইউজ করি, না প্রথমে শ্যাম্পু দিয়ে ধুয়ে নিই, তারপর আমি স্যানিটাইজারও ইউজ করি, কারণ আমরা এত কিছু কেমিক্যাল ইউজ করি, হাতের অনেক কিছু ক্ষতিও হয়, প্লাস হাতে প্রোডাক্ট লেগেও থাকে। এটা হচ্ছে মেন রিজন। তাই তোমরা পার্লারে কাজ করো বা স্যালনে কাজ করো, তোমরা ভালো মতোই জানো। তো মাকে আমি বলেছিলাম আজকে একটু জিরা রাইস বানিয়ে দিতে। তো জিরা রাইসটা অনেকটা কোয়ান্টিটিতে ছিল, কারণ দুপুরবেলা অত সময় হয়ে ওঠে না, একটু ফাঁকা হলে তাই আমরা একটু খেয়ে নিই, নাহলে সেই সময়টাও আমরা পাই না। আর সঙ্গে হয়েছিল ডিমের কষা। তো ওরকম বাটিতে রেখে খেতে খুবই প্রবলেম হয়, তাই আমি একেবারে থালাটায় তুলে নিচ্ছিলাম।
তো আমার মা একদিনকে ডিম কষা আর ফ্রাইড রাইস করেছিল, আর আমার তখন একটা বান্ধবী আছে লক্ষ্মী, যারা যে দেখছো আমার ব্লগ তারা জানো, ও একদিন খেয়ে বলেছিল আমায় আবার খাওয়াবি, কিন্তু এখনও আমার সময় হয়ে ওঠেনি, কারণ আমি রবিবার ছুটি পাই না, আর আমার সব বন্ধুরা রবিবারেই ছুটি থাকে, অন্যদিন ওদের ছুটি হয় না, তাই এখনও সময় হয়ে ওঠেনি। সরি, তোরা যদি ব্লগটা দেখে থাকিস তোদের আমি একদিন না একদিন ঠিকই খাওয়াবো, তোরা চিন্তা করিস না। সানডেতে এত রাশ থাকে যে কিছু বলারই নেই। আমি খেতে বসেছি, তারপরই কাস্টমার চলে এসেছে, তো চলো খেয়ে নিই, তারপর আবার কাজে লাগতে হবে। তো আজ পর্যন্ত এইটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও, আর পরের ব্লগে দেখা হচ্ছে।